তোমরা মোটামুটি সবাই ইতিমধ্যে জেনে গেছো যে বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি প্রস্তুতির যে পরীক্ষাটি সেটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয়ে থাকবে। তো সেই হিসাব করলে আমরা মোটামুটি 25 দিনের মতো সময় হাতে পাচ্ছি। তো এই 25 দিন সময়কে কিভাবে সম্পূর্ণভাবে কাজে লাগানো যায় সেটার জন্যই আমরা আমাদের একটি রিভিশন ব্যাচ লঞ্চ করেছি। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বা জানো, সেটির ক্লাস শুরু হতে যাচ্ছে আজকে রাত 10টা থেকেই। তো এই যে ক্লাস শুরু হবে, তো এই ক্লাস শুরু হওয়ার পেছনের যে গল্পটা, পেছনের না সামনের গল্পই বলা চলে, যে কিভাবে আসলে আমরা ক্লাসগুলো নিব, কোর্সের ভিতরে কি কি থাকবে, কিভাবে রিভিশন দিতে হবে। আমি আসলে এটা মনে করলাম যে যতটুক না আমি আমার ব্যাচে পড়ানোর প্রয়োজন, তার থেকেও বেশি প্রয়োজন সবার জানা যে রিভিশনটা আসলে কিভাবে দিতে হবে আমাদের পরীক্ষার জন্য। তো সেই জন্য আজকে ভিডিওটি চলো শুরু করা যাক। তো রিভিশন দেওয়ার জন্য আমরা মূলত পাঁচটা ধাপ অবলম্বন করি। যেহেতু আমাদের হাতে সময় আছে, আমরা ধরে নিই 25 থেকে 30 দিন সময় আমাদের হাতে আছে, তো আমরা সেই হিসাব করে পাঁচটা ধাপ অবলম্বন করলে আমরা রিভিশনটা দিতে পারবো। তো রিভিশন দেওয়ার আগে সবার প্রথম কাজ কি, আমাদের সিলেবাস এবং মানবন্টন সম্পর্কে আমাদের সঠিক একটা ধারণা থাকতে হবে। আসলে সিলেবাস কোনটুকু, শর্ট সিলেবাস হবে, ফুল সিলেবাস হবে, কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে, কোন কোন সাবজেক্ট আসবে, কত নাম্বারের প্রশ্ন আসবে, কি প্রশ্ন আসবে, এই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আমাদের থাকা উচিত। তো আমি আশা করি যে এই সম্পর্কে ধারণা তোমাদের মোটামুটি 99% আছে, এবং অবশ্যই এ সম্পর্কিত ফুল ধারণা এবং পিডিএফ আমাদের কোর্সে যখনই জয়েন করবা, আজকে যখন জয়েন করবা রাত্রে 10টা থেকে, তো ক্লাসের শুরুর আগে আমরা এই সিলেবাস এবং মানবন্টন সম্পর্কে ধারণা তো অবশ্যই ক্লাসে দিব, সাথে সাথে পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিব। তো এটা ক্লিয়ার হয়ে গেল। যদি তোমরা ব্যাচে ভর্তি না হয় এই সম্পর্কে একটু ধারণা নিয়ে নিবে কোনো জায়গা থেকে। তারপরে আছে বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ। আমরা অ্যাডমিশনের সাজেশন বলতে যে জিনিসটাকে বুঝি, অ্যাডমিশনে কিন্তু আসলে হিউজ পরিমাণে কোনো সাজেশন কিংবা ভোট বইয়ের এইটা কমন, এই জিনিসটা সহজ, এই জিনিসটা আসতে এরকম নাই। অ্যাডমিশনের সাজেশন বলতে একটা জিনিসই, যে বিগত সালগুলোতে কি টাইপের প্রশ্ন আসছে। তো আমরা যদি সেটা হিসাব করি তাহলে বাংলাদেশ মেরিন একাডেমিরও বিগত 10 সাল 15 সালের প্রশ্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা বাইরে পাই। তো সেটা বিশ্লেষণ করলে দেখা যায় যে কিছু কিছু অধ্যায় আছে যে অধ্যায় থেকে অনেক বেশি পরিমাণে প্রশ্ন আসে, এবং কিছু কিছু টপিক আছে যে টপিকের প্রশ্ন প্রতি বছর আসে, এবং কিছু কিছু অধ্যায় আছে যে বোর্ড পরীক্ষায় কিংবা অন্যান্য ভার্সিটি পরীক্ষায় এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসলেও আমাদের মেরিন অ্যাডমিশনে আসলে এরকম প্রশ্ন আসে না। তো তার মানে আমাদের বিগত সালে যে প্রশ্নটা সেটা বিশ্লেষণ করা খুবই জরুরি। তোমরা যদি কেউ আমাদের ব্যাচে ভর্তি হও, আমাদের রিভিশন ব্যাচে যদি তোমরা ভর্তি হও, তাহলে অবশ্যই এই যে বিশ্লেষণের কাজটা এটা আমরা করে দিব, তোমাদের সময় নষ্ট করে করতে হবে না। কারণ আমরা ইতিমধ্যেই 10 সালের প্রশ্ন বিশ্লেষণ করেছি, কোন অধ্যায় থেকে কোন কোন টপিক আসবে কিংবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, সবগুলো প্রশ্ন এবং সাথে সাথে কোন কোন টপিক সেই জিনিসগুলো আমরা অর্থাৎ একটা পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। তো এটাও তোমরা আজকে জয়েন করলে কালকে কিংবা পরশু দিনের ভিতরে আমাদের সম্পূর্ণ পিডিএফ অর্থাৎ ফিজিক্স, ম্যাথ, জিকে এবং সাধারণ সবগুলো পিডিএফ পেয়ে যাবে। তো তোমাদের যদি আমার কোর্স সম্পর্কে আরেকটু ধারণা দিই, আমাদের কোর্সের ভিতরে কিন্তু মোট 25টা ক্লাস থাকবে এবং সাথে সাথে প্রায় 10,000 প্লাস কোশ্চেন থাকবে। এখন বলতে পারবে ভাই 10,000 কোশ্চেন আপনি মাত্র 25টা ক্লাসে সলভ করবেন? হ্যাঁ, 25টা ক্লাসে আসলে 10,000 প্রশ্ন আমরা সলভ করবো জিনিসটা এমন না। আমরা হয়তো বা ক্লাসে 2000 3000 কোশ্চেন সলভ করবো, সাথে তোমাদের বাড়ি কাজ থাকবে এবং সাধারণ জ্ঞান এবং ইংরেজিতে জানো যে কিছু কিছু টপিক আসলে এত পড়ার প্রয়োজন পড়ে না, সেই জিনিসগুলো প্র্যাকটিস করতে হয় বাসায়। তো সে সব মিলে 10,000 কোশ্চেন। তো আমি আশা করি এই যে 10,000 কোশ্চেন আছে, এই 10,000 কোশ্চেন থেকে আমাদের 80% কোশ্চেন কমন পড়বে আমি আশা করতেছি। আমি এটা গ্যারান্টি দিতে পারতেছি না, বাট আমি আশা করতেছি 80% প্রশ্ন কমন পড়বে। তো এই যে 25টা ক্লাস, 25টা ক্লাসের পরে কিন্তু আমাদের 25টা আবার এক্সাম হবে। অর্থাৎ প্রতিটা ক্লাস আমরা সাবজেক্ট ভিত্তিক ভাবে ক্লাস নিব এবং প্রতিটা ক্লাসের পরে আমরা পিডিএফ দিয়ে দিব যে এই অংশ পড়া একটুকা তোমার বাড়ি কাজ, একটুকা তোমার পড়তে হবে, এই অংশগুলো পড়তে হবে। তো সেই পড়ার পরে কিন্তু আমরা সেটার উপর ভিত্তি করে একটা পরীক্ষা নিব এবং পরীক্ষার পরে আমাদের যে বই আছে, আমরা এই বিশ্লেষণ বলো, প্র্যাকটিস বলো, সবকিছুর জন্য মিলে একটা মাত্র বই তৈরি করছি। এই বইটা আসলে সফট কপি আমরা দিব, পিডিএফ কপিটা আমরা দিব। তো ভাইবা আসলে এই লিখিত পরীক্ষার পরবর্তী সময় আমরা যে সময় পাবো সেই সময়ের উপর ভিত্তি করে আমরা 10টা ভাইবা ক্লাস নিব। তো তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও, কোর্স ফি যদি আমরা এখানে লিখিনি, কোর্স ফি হচ্ছে মাত্র 2000 টাকা। আমি আবারও বলতেছি মাত্র 2000 টাকা কোর্স ফি। তো তোমরা যদি কেউ জয়েন করতে চাও, আমাদের এই যে নাম্বার দেওয়া আছে 01907483862, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। এবং আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক লাইভে, অর্থাৎ আমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের মতো আমাদের একটা প্রাইভেট গ্রুপ থাকবে, সেই গ্রুপে আমরা ক্লাস নিব এবং ক্লাস অবশ্যই লাইভ ক্লাসের পরে 28 দিন পর্যন্ত ফেসবুকে রেকর্ড থাকবে। তো আশা করি মোটামুটি আমাদের পরীক্ষা পর্যন্ত সবগুলো ক্লাস পেয়ে যাবে। আচ্ছা, তারপরে আছে কি কমন টাইপ নির্বাচন। এই যে বিগত সালে যখন প্রশ্ন আমরা বিশ্লেষণ করব, বিশ্লেষণ তোমরা হয়তো বা বিশ্লেষণ করতে তোমরা প্রথম অ্যাডমিশন দিচ্ছ, বিশ্লেষণ করা তোমাদের জন্য কঠিন, কিন্তু আমরা যেহেতু অ্যাডমিশন নিয়ে কাজ করছি, তো বিশ্লেষণ করা এবং টাইপ নির্বাচন যে কোন কোন, এটা আমাদের জন্য একটু সহজ হয় এবং আমরা এই জিনিসটা খুবই গুরুত্ব সহকারে করি, টাইপগুলো নির্বাচন, যে কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে। তো সবগুলো টাইপ নির্বাচন করার পরে আমরা আসলে ধরো পদার্থবিজ্ঞানের ভেক্টর থেকে আমরা 4 টাইপের প্রশ্ন আসে, আমরা তো কথায় কথা বলতেছি, যদিও পদার্থবিজ্ঞানের ভেক্টর থেকে আরো বেশি টাইপের প্রশ্ন আসে, আমরা প্রায় 13টা টাইপ নির্বাচন করছি, এই টাইপ থেকে প্রশ্নগুলো আসে। তো এই যে 13টা টাইপ, 13টা টাইপের জন্য কিন্তু 13টা সূত্র আছে, হতে পারে 26টা সূত্র আছে, আরো বেশি থাকতে পারে। তো সবগুলো সূত্র আমরা এক জায়গায় লিখবো, একটা খাতায় লিখবো সবার প্রথম। তারপরে এটা তো পদার্থ গেল। এখন যদি আমরা ইংরেজি হিসাব করি, ইংরেজির জন্য ধরো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটার জন্য কিন্তু অনেক নিয়ম আছে, আমরা নিয়মগুলো সবগুলো একটা খাতায় লিখবো।
যারা আমাদের ব্যাচে ভর্তি হবে তাদেরকে অবশ্যই আমরা এই নিয়মগুলো দিয়ে দিব। সাথে হচ্ছে মুখস্থ কি কি করতে হবে। এখন বলতে পারো যে কি মুখস্থ করব? তোমরা জানো যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান অনেক কিছু মুখস্থ করতে হয়, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ এটাকে আমরা লাল কালি দিয়ে লেখার একমাত্র কারণ হচ্ছে আমরা আসলে ইংরেজি অনেক পড়ি, সাধারণ জ্ঞান অনেক পড়ি, কিন্তু এই জিনিসগুলো পরীক্ষার আগের একটা লাস্ট টাইম যে রিভিশন এটা আমরা দিতে পারি না, কিন্তু সূত্রগুলা রিভিশন আমরা লাস্ট টাইমে দিতে পারি না। কারণ কি, আমার বাসা খুলনা, আমার বাসা বরিশাল, আমার বাসা নোয়াখালী, আমার বাসা চট্টগ্রাম, কিন্তু আমার পরীক্ষা হইতেছে ঢাকা, আমার 2 দিন আগে চলে আসতে হইতেছে, আমরা এতগুলা বই নিয়ে আসতে পারতেছি না। তাহলে কি করতে হবে, একটা মাত্র খাতা আনতে হবে। একটা মাত্র খাতা যদি আমি আনতে যাই তাহলে কি কোন খাতা রেখে কোন খাতা নিবো আমরা টের পাই না, কিংবা আত্মীয় বাসায় এসে থাকতেছি কিংবা হোস্টেলে এসে থাকতেছি, এত ব্যাগ নিয়ে আসা যায় না, কিংবা এত পড়ার সুযোগ নেই, গাড়ির ভিতরে পড়তে হবে। তো সেই জন্য আমরা একটা নোটবুক তৈরি করে দিব, তোমাদের সবাইকে নোটবুকটা তৈরি করে দিব। এই নোটবুকটা তোমরা 7 দিন আগে পাবা, পরীক্ষার 7 দিন আগে তোমরা হাতে পাবা, অর্থাৎ এটা হার্ড কপি পাবা, এটা সফট কপি না, এটা হার্ড কপি পাবা। আর তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি না হও, তোমরা নিজেদের মতো করে নোটবুক করে নিবা। আর সেখানে সাধারণ জ্ঞান, ইংরেজি কি কি মুখস্থ করবা, কোন কোন নিয়ম, সব সূত্র সব কিছু যাতে একটা নোট খাতে থাকে, এই জিনিসটা তোমরা নিজেরা করে নিবা। আচ্ছা, এটা করার পরে সবচেয়ে লাস্ট পার্ট কি, পরীক্ষা আসার মতো সকল টপিক একবার করে হলে লিখতে হবে, লিখতে হবে এবং লিখতে হবে। এখন বলতে পারবে এই তিনবার করে লিখবো একটা প্রশ্ন, এত সময় কই? আসলে আমাদের প্রতিদিন সময় আমাদের কাছে অনেক বড় সময়, আমরা যদি এটা হিসাব করি এটা আসলে অনেক বড় সময়, কিন্তু তিনবার করে লেখার মতো এত বড় সময় আমাদের নাই। তিনবার করে আমরা লিখতে হবে এই জিনিসটা একমাত্র লিখছি কারণ আমরা আসলে অ্যাডমিশন টাইমে এমসিকিউ দাগায় অভ্যস্ত। গুচ্ছ পরীক্ষা বলো, মেডিকেল পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা আমরা সাধারণত এমসিকিউ জাস্ট টিক দিয়ে দেই। তো এই যে টিক দেওয়ার অভ্যাসটা সেটা কিন্তু মেরিনে এখন আর কাজ করতেছে না। আমরা সবাই জানি যে লিখিত পরীক্ষার সময় এখন, তো লিখিত পরীক্ষার সময় আমরা টিক দেওয়ার অভ্যাস নিয়ে যদি পরীক্ষার হলে আসি আমরা আসলে ভালো করতে পারবো না। সেজন্য আমাদের অবশ্যই অবশ্যই সবগুলো লিখতে হবে। এখন কথা হচ্ছে এই লেখার মধ্যে কিন্তু অনেকে ফাঁকিবাজি করে যে আচ্ছা পড়ছি থাক, আজকে মন চাইতেছে না লিখবো না, কিংবা একটু বেশি পড়তে পারবো, তো লেখা হয় না। লেখা না হলে পরীক্ষা হলে যে আবছা আবছা মনে আছে, তোমার যদি এমসিকিউ অপশন থাকতো তুমি ঠিকই দাগ দিতে পারতে, কিন্তু এখন তোমার হাতে এমসিকিউ এর অপশন নাই, তোমার লিখতে হবে, তুমি লিখতে পারতেছো না। তো এই জিনিসটা করার জন্য আমরা কি করি, আমরা নিয়মিত এক্সাম নিই। যখন আমরা এক্সাম নিই, এক্সামের ভিতরে আমরা এক টাইপের কখনোই দুইটা প্রশ্ন দিই না। আমরা চেষ্টা করি দরকার পড়ে আমরা একটু বড় প্রশ্ন করব, একটু বেশি সময় দিব, কিন্তু সবগুলো টাইপ যাতে একটা প্রশ্নের ভিতরে থাকে। তাহলে কি যখন তোমরা একবার করে লিখতেছো জিনিসগুলো তোমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে যায়, পরবর্তী সময় তোমাদের আর কোনো সমস্যা থাকে না। তো এভাবেই আমরা আমাদের রিভিশন ব্যাচটা গোছাইছি। তো তোমরা যদি চাও অবশ্যই আজকে আমি অনুরোধ করবো আজকে এবং কালকে ভিতরে জয়েন করে নাও। যদি তোমরা নিজেরা প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই এই ধাপগুলো মেনে চলবে। তো সবাইকে আবারও স্বাগতম, সবাইকে আবারও সালাম জানাই। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।